ডিসভার টুয়েন্টি ফাইভ আর ধর ফাই থাকেন আপনি যাও হয়ে আসন্দার খুব দুর্বল

সে হেঁটে কিনা মানে জানাবা চার লক্ষ্য নৌকা মিচি গোলা নৌকাৰ জেগের আনাচানা করেন তোর করেন আছে জেগের হবে জেগের আর কত দেখা যাক শুধু পাবনা না না শক্তি না শক্তি পাবনা Adoroci, baba puri puri, baba pato, to mar pato, talasi, daielo baba, to mainsara, daielo baba, to mainsara, baci, inare, ea,

Amal ah, allora, ah, indere Baba, allora, ah, allora, ah, allora, ah, allora, ah. Amal allora, Ben, Zana, Pote,

আমি বিয়ে করছি বংশী পাঠি বংশী পাঠি হ্যাঁ আরো কিছু জানি শালি ডালি আছে নাকি শাড়ির দরকার নাই আমার শাড়ি শালির দরকার নাই আমি আছি